নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আরতি, চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। তো আজকে আমি করব পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছের ঝাল করার জন্য কিন্তু এই সাইজের আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। এর ভেতরে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব মাছে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন, দেখবেন অনুষ্ঠান বাড়ির কথা আর কিন্তু মনেই থাকবে না। যখনই মনে হবে তখনই মনে হবে বাড়িতে তৈরি করে খাই। মাছগুলো বেশ ভালো করে মাখানো হয়ে গেছে, কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো আমি সব ভেজে নেব। এখন মাছটা ভাজা হয়েই গেছে, মাছগুলো তুলে নিই। এরকম ভাজা হলেই তুলে নেবেন। দেখুন মাছগুলো কিন্তু সব বেশ ভালোভাবে ভেজেছি, আর একটা মাছও কিন্তু ভাঙিনি, সবগুলো গোটা আছে। তো মাছের ঝালটা রান্না করার জন্য আমাকে আগে মশলাটা বেটে নিতে হবে। দেখুন মশলাটা তো আমি বেটেই রেখেছি। এখানে আছে আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এটা কিন্তু আমি পুরোটাই শিলে বেটেছি। আর শিলে বাটা তরকারির স্বাদ তো অতুলনীয় হয়, সেটা আর বলতেই হবে না আমাকে। এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, আর এর ভেতরে দিয়ে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম সেইটা। তো এই মশলাটা এখন বেশ ভালো করে কষিয়ে নেব। লবণ আর হলুদও দেওয়া হয়ে গেছে। দেখুন আমার কষানোও হয়ে গেছে। যখনই বুঝবেন যে মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে, ঠিক তখনই বুঝবেন যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো একটু জল দিয়ে দিই। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ মাছের ঝাল হবে তো। তো এই আমি এটা ঢেকে দেবো 2 মিনিটের জন্য, ফুটে এলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। দেখুন এই যে সর্ষেটা বেটে রেখেছি, এখানে কালো সর্ষে সাদা সর্ষে দুটোই আছে। আর এর ভেতরে একটু জল দিয়ে মশলাটা গুলে নিই। তো এটা গুলে কি করব দেখেন, এটা কিন্তু এইভাবে করলে পরে পেটের একদম সমস্যা হবে না। একটা বাটিতে ছাঁকনি দিয়ে সর্ষেটা আমি ছেঁকে নেব। সর্ষেটা ছাঁকলে দেখবেন অনেকটাই ছাবড়া বেরোচ্ছে। এই ছাবড়াটা যদি আমি তরকারিতে দিতাম সত্যি কিন্তু পেটের অনেক সমস্যা হতো। এটা এইভাবে ছেঁকে নিলে একটুও গণ্ডগোল হবে না পেটের। আর এটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এইভাবে সর্ষেটা বেটে নিয়ে ছেঁকে নেবেন, দেখবেন তরকারিতে স্বাদও খুব ভালো হয়।
দেখুন কত ছাবড়া বেরিয়েছে, এই ছাবড়াগুলো ফেলে দেবো এখন। আর এই যে এইটুকু যে জলটা বেরোলো, এটাতেই কিন্তু স্বাদ হবে খুব। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আর টমেটোটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো ওই যে বেটে রেখেছিলাম যে মশলাটা, ওই জলটাই দিয়ে দেবো। দেখুন জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তরকারির কালারটাই পাল্টে গেল। আর এই মশলাটা যখন গায়ে মিশবে মাছের, তখন আরও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা ফুটতে দেবো 2 মিনিটের জন্য। আর এই ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো মাছে। ধনে পাতা কুচি দিয়ে আর ফোটানোর দরকার নেই, ওটা নামিয়ে ফেললেই হবে। তো তরকারিটা আমার হয়েই গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না এখনই ভাত নিয়ে বসে পড়ি। তো আপনারা কিন্তু বাড়ি এসে অবশ্যই বানাবেন, আর বানালে পরে বুঝবেন, যে খাবে সে বলবে যে আবার বানাও। তো আমার ভিডিওটা এইটুকুই। আমার পাবদা মাছের ঝালটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর লাইক শেয়ার করবেন যাতে অন্যদের মাঝে ভিডিওটা পৌঁছে যায়, সবাই দেখতে পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।